আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে শান্ত, পরিচ্ছন্ন আর সুখী দেশগুলোর একটি হল ভুটান? আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে সুন্দর সমুদ্র, নীল পানির দ্বীপ আর বিলাসবহুল রিসর্টের দেশ হল Maldives? অনেকেই Maldives-কে শুধু হানিমুন বা ট্রাভেল ডেস্টিনেশন হিসেবেই চেনে, কিন্তু প্রশ্ন হল, বাংলাদেশিরা কি সহজে Maldives যেতে পারে? Maldives-এর ভিসা পেতে কি কি লাগে? সেখানে বিয়ে করা কি আইনগতভাবে সম্ভব? আর Maldives-এর মেয়েরা আসলে কেমন? লাইফস্টাইল, মানসিকতা, সংস্কৃতি। আজকের এই ভিডিওতে Maldives নিয়ে সব প্রশ্নের ক্লিয়ার, বাস্তব আর সম্পূর্ণ উত্তর পাবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভুল ধারণা ভাঙবে। Maldives হল ভারত মহাসাগরের বুকে থাকা একটি দ্বীপ রাষ্ট্র। এটি মুসলিম প্রধান দেশ এবং এখানকার সমাজ, আইন ও সংস্কৃতি ইসলামিক শরিয়া অনুযায়ী পরিচালিত হয়। পৃথিবীর অন্যতম সুন্দর সমুদ্র সৈকতের জন্য, বিলাসবহুল রিসর্ট ও ট্যুরিজমের জন্য, পরিষ্কার পরিবেশের জন্য, তুলনামূলক নিরাপদ জীবনযাপনের জন্য। এই কারণেই অনেক বাংলাদেশির মনে প্রশ্ন আসে, Maldives কি শুধু ঘুরতে যাওয়ার দেশ নাকি আরও কিছু? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, বাংলাদেশিরা কিভাবে Maldives যেতে পারে? ভালো খবর হল, বাংলাদেশিদের জন্য Maldives ভিসা খুবই সহজ। Maldives বাংলাদেশিদের দেয় ভিসা অন অ্যারাইভাল, মানে আপনি আগেই দূতাবাসে ভিসার জন্য আবেদন করতে হবে না। Maldives যেতে সাধারণত যা যা লাগবে: ভ্যালিড পাসপোর্ট, কমপক্ষে 6 মাস validity, return air ticket, hotel বা রিসর্ট বুকিং, পর্যাপ্ত ডলার বা অর্থের প্রমাণ। এই সব কিছু ঠিক থাকলে Maldives এয়ারপোর্টেই 30 দিনের ভিসা অন অ্যারাইভাল দেওয়া হয়। মনে রাখবেন, ভিসা সহজ হলেও ইমিগ্রেশন খুব স্ট্রিক্ট। সব ডকুমেন্ট ক্লিয়ার না হলে প্রবেশে সমস্যা হতে পারে। এখন আসি সবচেয়ে বেশি জিজ্ঞেস করা প্রশ্নে, Maldives-এর মেয়েকে বিয়ে করা যাবে কি? আইনগতভাবে উত্তর হল হ্যাঁ, সম্ভব, কিন্তু শর্ত আছে। Maldives একটি মুসলিম দেশ। এখানে মুসলিমদের মধ্যে বিয়ে আইনগতভাবে স্বীকৃত। বিয়ের জন্য স্থানীয় আদালত বা ইসলামিক অথরিটির অনুমোদন লাগে। প্রপার ম্যারেজ রেজিস্ট্রেশন করতে হয়। আপনার দেশের এম্বাসির ইনভলভমেন্ট লাগতে পারে। কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, শুধু Maldives-এর কাউকে বিয়ে করলেই সিটিজেনশিপ বা পার্মানেন্ট রেজিডেন্সি পাওয়া যায় না। সিটিজেনশিপ পাওয়া Maldives-এ খুবই কঠিন এবং দীর্ঘ প্রক্রিয়া, তাই এটাকে কখনোই শর্টকাট হিসেবে ভাবা উচিত নয়। এখন আসি সবচেয়ে সেন্সিটিভ কিন্তু কৌতূহলীয় বিষয়ে, Maldives-এর মেয়েরা আসলে কেমন?
বাস্তব কথা বলতে, তারা সাধারণত শিক্ষিত, আত্মসম্মানবোধ খুব শক্ত, ধর্ম ও সংস্কৃতিকে গুরুত্ব দেয়, সম্পর্কের বিষয়ে সচেতন। Maldives-এর মেয়েরা সহজে অপরিচিত কাউকে বিশ্বাস করে না, টাকা বা বিদেশি হওয়ার লোভে পড়ে না, ফেক সম্পর্ক পছন্দ করে না। তারা পরিবার, সম্মান আর ভবিষ্যৎ নিয়ে খুব সিরিয়াস। আপনি যদি সম্মান, সততা আর দায়িত্ববোধ না দেখাতে পারেন, তাহলে সম্পর্ক টিকবে না। এখন একটা রিয়ালিটি চেক দেওয়া জরুরি। Maldives কোনো easy money destination, easy marriage destination বা ইল্লিগাল ওয়ার্ক প্যারাডাইস না। ভিসা অপব্যবহার, ফেক বিয়ে বা শর্টকাট লাইফ, এই চিন্তাগুলো Maldives-এ কাজ করে না। কিন্তু আপনি যদি আইন মেনে চলেন, সৎ উদ্দেশ্য রাখেন এবং দেশের সংস্কৃতি ও ধর্মকে সম্মান করেন, তাহলে Maldives হতে পারে আপনার জীবনের সবচেয়ে সুন্দর ট্র্যাভেল এক্সপিরিয়েন্সগুলোর একটি। আপনার যদি Maldives নিয়ে আরও প্রশ্ন থাকে, কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, Bangla Info Lab চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা দেই রিয়েল ইনফো, নো হাইপ।